খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দেশের কোণে কোণে ছড়িয়ে রয়েছে পাক গুপ্তচর। ফের গুপ্তচর সন্দেহে আটক এক শাকুর খান মাঙ্গালিয়া নামক সরকারি কর্মীকে আটক করা হয়েছে। জানা গিয়েছে ওই ব্যক্তি পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের হয়ে কাজ করত। রাজস্থান সিআইডি ও গোয়েন্দা বাহিনী এদিন অভিযান চালিয়ে জয়পুর থেকে শাকুর খানকে আটক করেছে। জানা গিয়েছে জয়সলমীরে সরকারি দপ্তর কাজ করতেন ওই ব্যক্তি। কংগ্রেস নেতার সহকর্মীও ছিলেন তিনি। চাঞ্চল্যকর বিষয় হলো, অপারেশন সিঁদুরের সময় জেলা প্রশাসনের কন্ট্রোল রুমে ছিল শাকুর। গোয়েন্দাদের কাছে খবর আসে পাকিস্তানের দূতাবাসের কর্মীর সঙ্গে যোগাযোগ করছে শাকুর। সম্ভবত আইএসআইয়ের সঙ্গে যোগাযোগ রয়েছে তার। বেশ কিছু সময় তার গতিবিধির উপর নজর রাখছিল, এরপরই আজ তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে রাজস্থানের প্রাক্তন মন্ত্রী সালে মোহাম্মদের ব্যক্তিগত সহকারী হিসাবে কাজ করতেন শাকুর। তার ফোনে একাধিক পাকিস্তানি নম্বর পাওয়া গিয়েছে। কোথা থেকে এই নম্বর পেল সে, তার কোনো ব্যাখ্যা সে দিতে পারেনি। তবে মিলিটারি বা গোপনীয় কোনো তথ্য তার কাছে পাওয়া যায়নি। গোয়েন্দাদের হাতে ধরা পড়ার আগেই অভিযুক্ত ব্যাংকের ডিটেলস ডিলিট করে দিয়েছে। জেরায় জানা গিয়েছে যে ছ থেকে সাতবার পাকিস্তানে গিয়েছিল এই শাকুর। কি করছেন আপনারা দেশের সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করছেন? এখনও সময় আছে, নিজের অন্তরাত্মার দিকে তাকিয়ে দেখুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।